আপনার রব্বানির নাম শুনেছেন আপনারা, আপনার প্রাক্তন উপজেলা চেয়ারম্যান হারুনের ম্যানেজার ছিল সে, তারা আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট ছিল। তো পলিটিক্যাল মামলায় সে সাসপেক্ট ছিল দীর্ঘদিন যাবৎ, তাকে ধরার জন্যে চেষ্টাও চলতেছিল, সে পলাতক থাকায় তাকে অ্যারেস্ট করা সম্ভব হচ্ছিল না। তো আজকে সে হিলিতে ঢোকার পরে তাকে গ্রেপ্তার করা হয়। তাকে গ্রেপ্তার করে নিয়ে আসার পরে স্থানীয় জনতা বিক্ষোভ বা থানার সামনে এসে তার বিচারের দাবিতে বিভিন্ন ধরনের স্লোগান দেয় বা এখনও তারা আছে। আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে সে গ্রেপ্তার হয়েছে, আমরা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে তার সে যদি কোনো অপরাধ করে থাকে বা যে অপরাধের সাথে জড়িত সে মামলায় সে চালানো হবে।
আচ্ছা, সে কি মামলায় আপাতত কি মামলায় গ্রেপ্তার হয়েছে?
সে পলিটিক্যাল মামলা, রাজনৈতিক মামলায়। আমরা ব্যাপক জিজ্ঞাসাবাদ করছি। জিজ্ঞাসাবাদে যদি তার সম্পৃক্ততা পাই আমরা অবশ্যই সে মামলা চালানো হবে।
মানে এজাহারভুক্ত সে কোনো মামলার আসামি?
না, তদন্তে প্রাপ্ত আসামি সে, কিন্তু দীর্ঘদিন যাবৎ সে পলাতক ছিল।
হয়েছে হয়েছে, কাছে যাই।